হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে মজার একটা সবজি রেসিপি। সবজি রেসিপিটা হবে পটল বেগুন। পটল এমন করে কেটে নিয়েছি, মাঝে মাঝে ফালি করে নিয়েছি বেগুন এমন করে কেটে নিয়েছি, মরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়ার পাতা কেটে নিয়েছি। আমি পটল লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিব। হলুদ লবণ বেগুনে দিয়ে দিলাম, তারপর এটা সুন্দর করে মিক্সড করে নিলাম। একটা প্যান বসিয়ে দেব, এরপর দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে তারপর দিয়ে দিব বেগুন। বেগুনগুলো এরকম লাল লাল করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিব। ঠিক একইভাবে পটলগুলাও ভেজে নিব। হ্যালো বন্ধুরা, পটল একইভাবে বেগুনের মতো স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। এটা সুন্দর করে মেখে নিব। এমনভাবে মেখে নিব প্রতিটারে গায়ে যেন মশলাগুলো বসে যায়। এগুলো এখন ভেজে নিব। পটলগুলো প্যানে দিয়ে দিলাম। পটলগুলো এভাবে ভেজে নিব। আমার ভেজে নেওয়া শেষ। এখন যাব মূল রান্নায়। আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা প্রয়োজন মতো। আদা রসুনটা একটু ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপর দিয়ে দিব টমেটো কিউব করে কাটা। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ হলুদের গুঁড়ো। তারপর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। তারপর দিয়ে দিব হাফ চামচ জিরে মশলার গুঁড়ো। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম তেলে। এরপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। এখন 5 মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে এলাম আবারও। এখন টমেটোটা গলে গেছে, বাকিটা আমি গলে দিব। এখন দিয়ে দিব ভাজা পটল।
নাড়াচাড়া করে আবার ঢেকে দিব। আবার ফিরে এলাম। এখন দিয়ে দিব ভাজা বেগুন, তারপর দিয়ে দিব কাঁচামরিচ ফালি। মরিচটা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, সুন্দর একটা মরিচের ফ্লেভার, কাঁচামরিচের ফ্লেভার। এখন একটু দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবার এটা 5 মিনিট হালকা আছে রেখে দিব। আবার ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন দিয়ে দিব ধনে পাতা। এটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, দেখতেও ভালো লাগে এবং খাইতেও ভালো লাগে। ধনে পাতা দিয়ে 2 মিনিট রেখে দিব। আবার ফিরে এলাম 2 মিনিট পরে। সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন আমার রান্নাটাও শেষ। রান্নাটা নামিয়ে পরিবেশন করব। হ্যালো প্রিয় ভিউয়ার্স, একদম এইটা সবজিরাই সব উপকরণ, কোনো বাড়তি কোনো কিছু দেওয়া হয়নি। এটা খাইতে অনেক মজা, সুস্বাদু। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমার চ্যানেলের নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।